لغتي عربية.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় হেদায়েতের আলোর পথের দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব যে সাতটি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন আল্লাহ কি আমাকে ভালোবাসেন? আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব এমন সাতটি চিহ্ন বা লক্ষণ যেগুলো দেখে বোঝা যায় যে আল্লাহ সুবাহানাল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, হয়তো আপনার চোখে পানি আসবে। এক নাম্বার, আপনাকে আল্লাহ তওবার তৌফিক দেন। আপনি যদি গুনাহ করার পর আপনার অন্তর অস্থির হয়ে ওঠে, আপনি তওবা করতে চান, কাঁদেন, ফেরার ইচ্ছা করেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ভালোবাসে। কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই তওবার রাস্তা দেখান। আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন। দুই নাম্বার, আল্লাহ আপনাকে দুনিয়ার মোহ থেকে ফিরিয়ে আনেন। হয়তো আপনি কিছু হারিয়ে ফেললেন, দুনিয়ার কিছু আপনাকে কাঁদায়, ভেঙে ফেলে, এটা কিন্তু হতে পারে আল্লাহর এক দয়ালু পরিকল্পনা, যেন আপনি আল্লাহর দিকে ফিরে আসেন। তিন নাম্বার, আপনার অন্তর আল্লাহর জিকিরে শান্তি পায়। নামাজে, কোরআন তেলাওয়াতে বা একাকী জিকিরে আপনার অন্তর প্রশান্ত হয়। দুনিয়ার কষ্টের মধ্যেও আপনি মনে করেন আল্লাহ আছেন, এটা একটা বড় নিদর্শন যে আল্লাহ আপনাকে আপন করে নিয়েছেন। চার নাম্বার, আপনাকে নেক সঙ্গী দান করেছেন। আপনি যদি এমন বন্ধু পান যারা আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, যারা আপনাকে গুনাহ থেকে দূরে রাখে, তাহলে আপনি সৌভাগ্যবান। আল্লাহ যার মঙ্গল চান তাকে ভালো বন্ধু দিয়ে সাহায্য করেন। পাঁচ নাম্বার, আপনি যখন গুনাহ করেন আল্লাহ আপনাকে পর্দা দিয়ে রাখেন। আপনি অনেক ভুল করেন কিন্তু লোকে জানে না। আপনি কষ্ট পান, লজ্জা পান, কিন্তু আল্লাহ আপনাকে ধ্বংস করেন না। এটা আল্লাহর রহমত এবং ভালোবাসার নিদর্শন। তিনি চান আপনি ফিরে আসুন, ধ্বংস হন না। ছয় নম্বর, আল্লাহ আপনাকে দুঃখ দিয়ে কাছে টানেন। কিছু কিছু কষ্ট, ব্যর্থতা বা কাঁদানো মুহূর্ত আসলে আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাওয়ার মাধ্যম। হাদিসে এসেছে, আল্লাহ যার মঙ্গল চান তাকে বিপদ দেন। সাত নাম্বার, আপনি আল্লাহকে ভয় করেন, গুনাহের অনুতপ্ত হন। আপনি যখন গুনাহ করেন তখন আপনার অন্তর ভারী হয়ে যায়। আপনি মনে করেন আল্লাহ আমাকে দেখছেন। এই ভয়, এই লজ্জা আপনাকে আল্লাহর প্রিয় বানান। ভাই ও বোনেরা, যদি এই লক্ষণগুলো কোনো একটি বা একাধিক আপনার জীবনে দেখা যায়, তাহলে আশা রাখুন আল্লাহ আপনাকে ভালোবাসেন। তওবা করুন, ভালো কাজ করুন, হাল ছাড়বেন না, কারণ আল্লাহ তার বান্দাদেরকে সত্তর জন মায়ের চেয়েও বেশি ভালোবাসেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর ইসলামিক এমন হৃদয় ছোঁয়া ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদেরকে তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।